চমৎকার পরিবেশ, নতুন ভিডিও, welcome. প্রাকৃতিক পরিবেশ, এক্সপ্রেস হাইওয়ে। এটা দ্বারা মনে করো আমরা যে সেভেন সিটের যে কারটা কিনলাম এক কোটি টাকা দিয়া, এইটা দ্বারা মনে করো ঘুরলে আসালার বেটা উপরে বসে আর মতন বাচ্চা নিচে এই হালকা হালকা।
কে?
ও ঠিকই যাইতেছি।
ও
ও আচ্ছা, মানে এই যে মাঝখানে ইয়া গেছে দেখে গেল মাথা ঘুরায়, আমি বেশি উপর উঠলে আমার মাথা ঘুরায়।
কি কয়, আমরা না দশ তলার উপরে আছি।
হ্যাঁ, দশতলা উপরে আরো বেশি, এগারো তলা। তো এত উপরে তো এমনি মাথা হেভি জেবি ঘুরে। এই হালার মধ্যে হুন্দা ফিরছি, হুন্দা লইয়া আমাদের সামনে ঘুরে। এর তলাতে হ্যাং এটা বড় না, হুন্দা এই হুন্দা থেকে এটা দেওয়া বড় না তো সেম হইব। আর আমাদের গাড়িটা তো যাইব। ও এটা চাকা কিন্তু আঠারো ইঞ্চি, আর ওইগুলা ছিল সতেরো। আবার কিয়াতে কিন্তু সতেরো ছিল, খেয়াল করছো?
ও
এটা আঠারো।
আদম দিতেছে
এটা হচ্ছে তুমি গাড়ি চালাও, এটা হচ্ছে উঁচাও যেরকম সেই পাঁচজন বইয়েরা যদি লগে আরো দু একজন ওই যে মাঝে মাঝে ঝামেলা হয়ে থাকে, আমি পরে পিছনে সিট দেয় রাখো, আমি জ্বালান বয়ে থাক চুপ করে।
ব্যাগটা তো গিয়ে থাকতে একটা বালিশ, বালিশ তো থাকবে, ওই বালিশ না ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় বেড়াবার গেলে পিছিয়ে পিছিয়ে থাকে দুই চারটা বেশি বালগুলো ডিস্টার্ব করে, এই সিটও গেছে গেছে এটা বালগুলোর পিছিয়ে দুইটা এমন ফালাইতে দিবা যা।
আর তো বাইন যাতে না লড়তে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিটে বাড়া বন জানা এখন জানা খুব ডিস্টার্ব।
এটা পাওয়ার ব্যাংক কবে?
গাড়ি গাড়ি আয় পড়বো সামনে মঙ্গলবার আগে গাড়ি যে কোনো মূল্য না, অন্তত গাড়ি স্টকে আছে।
হ্যাঁ
কালকে চেসিস নাম্বার দিয়ে দিব, ইয়া নাম্বার দিয়ে দিব, চেসিস এবং ইঞ্জিন নাম্বার কালা যা দিত না, যা দিলে মনে করো ব্যাংকও দিলে হচ্ছে তোমার মনে করো ব্যাংকেতে আবার কি বলে ছাতা মাতা দিব, পরে রেজিস্ট্রেশনে পাঠাই দিব। ব্যাংকেতে টাকাটা দিলে রেজিস্ট্রেশন পাঠাই দিব, পরে রেজিস্ট্রেশন তিন দিন, পরে আরো দু একদিন কাম।
লাস্টে ফোন দেয় নিল
খাওয়া পাকি এটি আছে এত কাহিনী টাহিনী হইরা
শোরুম বাদ হইছে না কিচ্ছু।
না সব গুলাচ্ছি। গাড়ি কোনটা কিনবার গেলে কোনটা কিনি, কোনটা দেখবার গেলে কোনটা দেখি, মা তাই হয়ে গেছে। বাংলাদেশে সব গাড়ি কিনে আনছি বামদা হালকা করে গেছিলাম ইয়া কে আছে রে কিনার লাগিয়া, এ দুইটা তো ফাইনাল তো হয়েছেই, ওইটা পর আবার লাস্টে সন্ধ্যে ফাইনাল হলো।
সেরিটা নিলাম হইলে যদি খালি মাইলেজটা ভালো থাকতো না, চোখ বন্ধ করে সেরে নিলাম হইলে, বাট মাইলেজটা ভালো না। মানুষের সাথে ঘুরে আইব ভবিষ্যতে দুই বছর পরে টিয়া পাঁচশো টাকা নাই, আবার মানুষের সাথে যাইম আবার আয়াম টিয়া পাঁচশো টাকা নাই, এরকম অবস্থা হইব আর কি। ছয় কিলো অঞ্চলে ভবিষ্যতে আড়াই কিলো হইতো না, কোনো কাহিনী আছে মানে ইয়ে আছে, কোনো শিওর আছে। ইঞ্জিন পুরানো হলে তেল বেশি খাবে, হ্যাঁ এটাই নিয়ম।